ফ্রেন্ডস, এই গরমে কাঁঠাল বা মৌসুম ফল যে কাঁঠাল আছে, যেটি ইংরেজিতে জ্যাকফ্রুট নামে পরিচিত, এই বিশেষ ফলটির স্বাস্থ্য উপকারিতা জেনে আপনি চমকে উঠে যাবেন। কেননা আপনার বড় বড় জটিল ও কঠিন রোগগুলো সরাতে এর গুণ কিন্তু অনন্য। কি সেই গুণ এবং কোন সব গুণগুলো আমরা লুফে নিতে পারি সেই সম্পর্কে কিন্তু জানার আগ্রহের কোনো কমতি নেই। মৌসুম ফল কাঁঠাল কাঁচা অবস্থাতে সাধারণত রান্না করে খাওয়া কিংবা রসালো এই বিশেষ ফলটি সুস্বাদু এবং অত্যন্ত পরিমাণে এর ভিতরে পানি থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহের খুবই জটিল ও কঠিন রোগগুলো সারিয়ে তুলতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে, এর বিশেষ বিশেষ কিছু গুণাগুণ সম্পর্কে আমরা জেনে নেব। তার আগে যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছি তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। কাঁঠাল একটি পুষ্টিকর গুণসম্মত বিশেষ একটা খাবার, যেটি কিনা এর বিশেষ কিছু গুণ আছে যার জন্য অনন্য। এই বিশেষ ফলটিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। যারা রাতকানার সমস্যায় ভুগে থাকেন কিংবা যাদের চোখে দৃষ্টি প্রখরতা আছে, চোখে দেখতে সমস্যা হয়, এটি দূর করতে কিন্তু এর গুণ অনন্য। এছাড়াও এর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন B3 বিদ্যমান। এটি আমাদের দেহের যাদের হরমোন ইমব্যালেন্স আছে, বিশেষ করে যাদের থাইরয়েড হরমোন প্রবলেম কিংবা পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল প্রবলেম কিংবা এস্ট্রোজেন হরমোন মহিলাদের প্রবলেম আছে বা এস্ট্রোজেন হরমোনজনিত সমস্যা যে সমস্ত মহিলাদের আছে, এটি কাটাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁঠালের অনন্য সব গুণ এবং এর ভিতরে প্রচুর পরিমাণে গ্লুকোজ বিদ্যমান, যে কারণে এটি কিনা শরীরের দুর্বলতা কাটাতে এবং আমাদের ব্রেন বিচক্ষণতা বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং আমাদের ইন্টেস্টাইনের ভিতরে কনস্টিপেশন সমস্যা থাকলে বা আমাদের ইন্টেস্টাইনের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা হয়, যেমন গ্যাস্ট্রিক জনিত সমস্যা, এছাড়াও বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগ সারাতে সাহায্য করে। যাদের অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। এর ভিতরে থাকা ফাইবার যা কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং আমাদের অত্যন্ত পেটের স্বাস্থ্য ভালো রাখতে স্বস্তি প্রদান করে। তবে একটি কথা সবসময় মনে রাখতে হবে, মাত্রা অতিরিক্ত সব জিনিসই ক্ষতি বা সাইড ইফেক্ট আছে। আপনার পর্যাপ্ত পরিমাণ বা পরিমিত পরিমাণের অধিকতর মাত্রায় এটি খেতে যাবেন না, কেননা এটি গ্যাস্ট্রিক সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও পেটে বদহজম সমস্যা তৈরি করতে পারে। তাই সঠিক নিয়মে সঠিক মাত্রায় খাবার খাওয়া শ্রেয়। এবং যে সমস্ত ভাই এবং বোনেরা যাদের ডায়াবেটিক প্রবলেম আছে, তারা কিন্তু 2 কোয়ার বেশি এ ধরনের কাঁঠাল বা মিষ্টি রসালো কাঁঠালটি খাওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই খেতে হলে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আর একটি কথা সবসময় মনে রাখা জরুরি, কাঁঠালকে কিন্তু কাঁচা অবস্থায় সবজি হিসাবে খাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের প্রদাহ দূর করে, ব্রণ ফুসকুড়ি কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সমস্ত ভাই এবং বোনেদের যাদের হরমোনজনিত সমস্যা আছে, তারা কিন্তু কাঁঠালকে খেতে পারেন। এছাড়াও কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক বিদ্যমান, যা আমাদের দেহের অত্যন্ত পরিমাণে শক্তি যোগাতে এবং পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেলকে বাড়িয়ে পুরুষদের শারীরিক সক্ষমতা বাড়াতে এবং মহিলাদের এস্ট্রোজেন হরমোন লেভেলকে নর্মাল ভ্যালুতে রাখতে এবং তাদের দেহের বন্ধ্যাত্ব রোগ কাটাতে কিন্তু এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান এবং কাঁঠালের বীজের ভিতরে প্রচুর পরিমাণে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু উপাদান আছে, কার্বোহাইড্রেট আছে, ফ্যাট আছে এবং এটি যাদের মাথার চুল পড়ার সমস্যা আছে এটি কিন্তু দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁঠালের বীজকে সিদ্ধ করে অথবা আপনারা সুন্দরভাবে ভেজে নিয়ে সুন্দরভাবেই খেতে পারেন, এতে খুবই ভালো কাজে দেয়। কিছু বিশেষ উপাদান ভিটামিন মিনারেলসে ভরপুর থাকার কারণে এটি কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম বিদ্যমান এবং ক্যালসিয়াম বিদ্যমান, যা আমাদের বোন হেলথের জন্য খুবই ভালো কাজে দেয়। বোন হেলথ ভালো রাখতে এবং আমাদের বোনসের ডিফর্মিটি কমাতে এবং আমাদের হাড়ের ক্ষয় রোধ করতে, অস্টিওপোরোসিস কাটাতে খুবই গুরুত্বপূর্ণ কাজে দেয়। এছাড়াও কাঁঠালের যে ফল অংশ আছে এখানে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম বিদ্যমান থাকার কারণে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে দূর করতে সাহায্য করে। এর পাশাপাশি বোনসের গঠন স্বাভাবিক রাখে। সেক্ষেত্রে যদি গর্ভবতী মায়েরা এটি খান তাহলে কিন্তু তাদের পেটের ভিতরে থাকা ভ্রূণের যত্নে কিন্তু খুবই ভালো কাজে দেয় এবং এটি কিন্তু দেহের ক্ষয়পূরণ এবং দেহের বিভিন্ন ভিটামিন মিনারেলস এর ঘাটতি পূরণ করে এবং এর পাশাপাশি গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ এবং যারা রক্ত স্বল্পতার সমস্যায় লম্বা সময় ধরে ভুগছেন, কাঁঠালের ভিতরে আছে প্রচুর আয়রন যা আমাদের রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করতে সাহায্য করে। বন্ধুরা, এরকম বহুল ভিটামিন এবং খনিজ লবণ সমৃদ্ধ থাকার কারণে কাঁঠাল কিন্তু একটি বিশেষ ফল এবং গুরুত্বপূর্ণ ফল যা আমাদের দেহের ক্ষয়পূরণ এবং মৌসুম ফল হিসাবে এর জুড়ি নেই। তাই আমরা সঠিক পরিমাণে কাঁঠাল খাওয়ার চেষ্টা করব। অতিরিক্ত মাত্রায় খেয়ে অসুস্থ না হয়ে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখতে হলে আমরা সীমিত পরিসরে খাবারকে খেতেই পারি। এই ধরনের ফল আমাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনিভাবে আমরা বিভিন্ন রোগ থেকে দিব্যি ভালো থাকতে পারি। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত। অনুষ্ঠানটি এ সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।